সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ফেসবুক থেকে যে কোনো ভিডিও অথবা রিলস কিভাবে সরাসরি আপনার গ্যালারিতে ডাউনলোড করবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো যারা ফেসবুক থেকে লং ভিডিও এবং রিলস ভিডিও ডাউনলোড করতে যাচ্ছেন, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি খুব সহজেই ফেসবুক থেকে যে কোনো ধরনের রিলস অথবা লং ভিডিও ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে আপনি হোম পেজ থেকেও আপনার ভিডিওটা সিলেক্ট করতে পারেন, অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে ভিডিও আইকন আছে, তো এখান থেকে আপনি ভিডিও আইকনে ক্লিক করেন। তারপর এখান থেকে আপনার পছন্দের ভিডিওটি সিলেক্ট করবেন, যে ভিডিওটি আপনি ডাউনলোড করতে যাচ্ছেন। তো এখান থেকে জাস্ট আমি এই রিলস ভিডিওটি আমি ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য জাস্ট আমি এই রিলসের উপর ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আপনার থ্রি ডট আছে, এখানে থ্রি ডটে ক্লিক করতে পারেন, অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন কপি আইকন আছে, এখান থেকে কপিতেও ক্লিক করতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে এই কপি আইকনে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এই রিলসের লিঙ্কটা কপি হয়ে যাবে। আর আপনি যদি লং ভিডিও ডাউনলোড করতে চান তাহলে কিভাবে কপি করবেন তো সেটিও দেখিয়ে দিচ্ছি। ধরেন আমি জাস্ট এই লং ভিডিওটি ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য এইখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওর উপরে কর্নারে থ্রি ডট আছে, তো এখান থেকে জাস্ট থ্রি ডটে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে এরকম পেজ চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক বলে একটি অপশন আছে, তো এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এই ভিডিওর লিঙ্কটাকে কপি করতে হবে, অথবা এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে কপি আইকন আছে, তো এখান থেকে ক্লিক করলেও এই ভিডিওর লিঙ্কটা কপি হয়ে যাবে। তো আমি জাস্ট এখান থেকে এই রিলস ভিডিওর লিঙ্কটাকে কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আমি ব্যাক চলে আসবো। তো ব্যাকে আসার পর তারপর এখান থেকে আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করতে হবে। তো এখান থেকে জাস্ট আমি প্লে স্টোর ওপেন করে দিচ্ছি। তো ওপেন করার পর এখানে আপনাকে সার্চ অপশনে লিখতে হবে ফেসবুক ভিডিও ডাউনলোড। তো এখানে ফেসবুক ভিডিও ডাউনলোড লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ফেসবুক ভিডিও ডাউনলোড অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এখান থেকে আপনি অনেকগুলো অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। তো এখান থেকে চার নম্বরে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন ভিডিও ডাউনলোডার ফর ফেসবুক, তো জাস্ট আপনাকে এই লোগোটি দেখে জাস্ট এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে এই অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি এই অ্যাপ্লিকেশনটি অলরেডি ইনস্টল করে নিয়েছি। তো আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো এখান থেকে ইনস্টল করার পর তারপর এখান থেকে জাস্ট আপনি ওপেনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন আছে, তো জাস্ট এখানে আপনি দুইবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম পেজ আসবে। তারপর এখান থেকে আপনি মাঝখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন ইউআরএল বলে একটি অপশন আছে, তো এখান থেকে আপনাকে ইউআরএল, তো জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার ভিডিও ইউআরএল, তো এখানে আপনি যে ইউআরএল লিঙ্কটি কপি করলেন তো সেই লিঙ্কটি এখানে চাপ দিয়ে ধরবেন। ধরার পর জাস্ট এখান থেকে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাকে নিচে ডাউনলোড যে অপশন আছে তো এখান থেকে ডাউনলোডে ক্লিক করতে হবে।
তো ক্লিক করার পর ফাইনালি এখান থেকে পেজটি আপনার কিছুক্ষণ লোডিং হতে পারে। তো এখান থেকে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর এখানে দেখতে পাবেন এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড এইচডি, ডাউনলোড এইচডি, তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ, তিনটা অপশন রয়েছে। তো এখান থেকে আপনি চাইলে এই ভিডিওটি আপনি এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে পারবেন অথবা এইচডিতেও ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আমি এইচডিতে ডাউনলোড করবো, তার জন্য এখান থেকে এইচডি অপশনটাকে সিলেক্ট করে দিলাম। তো এইচডিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার ডাউনলোডিং শুরু হয়ে গেছে। তো এখানে ডাউনলোড হতে আপনার কিছুক্ষণ সময় লাগতে পারে। তারপর এখান থেকে দেখতে পাবেন এটি আপনার ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার ডাউনলোড হয়ে গেছে। তো এখন যদি আমি জাস্ট আমার ফোনের গ্যালারিটি ওপেন করি, তো ওপেন করার পর আমি যে ভিডিওর লিঙ্কটাকে কপি করছি দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনি ফেসবুক থেকে যে কোনো লং ভিডিও অথবা রিলস ভিডিও ডাউনলোড করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে।